ইসলামে সবচাইতে সুন্দর বিষয় হচ্ছে ব্যালেন্সিংয়ের একটা ব্যাপার। আমাদের দেশে এই কথাটা অনেকেই জানে না। আমরা মনে করি হচ্ছে এটা আমাদের ঘাড়ের উপরে সবার দায়িত্ব। আসলে এক্স্যাক্টলি তা না। ইসলামে বলা হয়েছে বেসিক দায়িত্বগুলো শুধু আপনার। বেসিক দায়িত্বগুলো মানে কি? বেসিক দায়িত্বগুলো হচ্ছে আপনাকে কোনো কিছু কমও করতে বলা হয় নাই, আবার কোনো কিছু বেশিও করতে বলা হয় নাই। আপনাকে সারাদিন ইবাদত করতেও বলা হয় নাই, আপনাকে সারাদিন মসজিদে শুয়ে থাকতেও বলা হয় নাই। বলা হয়েছে যে দিনের শেষে নামাজ শেষ করে কাজে নাইমা পড়ো। এখন আমরা সব কিছুতে একটু বেশি বেশি করার চিন্তা ভাবনা করি না। আমাদের দেশে মেন সমস্যাটাই হচ্ছে সব কিছু একটু বেশি বেশি করে চিন্তা ভাবনা। মানে ধরেন আপনি নিজের ফ্যামিলি বাদ দিয়ে আপনি আপনার ভাইয়ের ফ্যামিলির জন্য সব কিছু করতেছেন, আপনার ভাইয়ের হাতে টাকা দিতেছেন, অথচ আপনার বউয়ের হাতে আপনি এক টাকাও দিতেছেন না। এটা উচিত না। আপনাকে ব্যালেন্স করে চলতে হবে। যদি আপনার ভাই সংসারে একা থাকে, মানে হচ্ছে সে দেশে আছে, আপনি বাইরে আছেন, অল্প কিছু তারে যতটুক লাগে ওটুক দেন। এত পরিমাণে টাকা দিবেন না যাতে করে সে আপনার টাকা দিয়ে নিজে অ্যাশ করে চলতে পারে, অথবা নিজের আরাম আয়েশ অথবা বিলাসিতার মধ্যে টাকাটা খরচ করতে পারে, সে নিজের জন্য জমাইতে পারে। আমাদের মোস্ট প্রবাসীরা এটাই করে, এই ভুলটা করে। সেকেন্ড, ইসলামে আরও বলা আছে আপনি শুধুমাত্র বেসিক দায়িত্বগুলো পালন করবেন, একটা মানুষের খোঁজ খবর নেবেন, যতটুক পারার অতটুক করবেন, কিন্তু নিজের সংসার বাদ দিয়ে আপনি আরেকজনের সংসার আলোকিত করার কোনো মানে হয় না। সেক্ষেত্রে আপনাকে অনেক অনেক কনসার্ন থাকতে হবে। আমরা অনেকেই অনেকগুলো মিস্টেক করি, তার মধ্যে একটা মিস্টেক হচ্ছে দায়িত্ববোধগুলো সম্পর্কে আমরা একটু কম জানি। একটা জিনিস মনে রাখেন, আপনার আন্ডারে কে কে আছে আপনি এটা মনে রাখেন। আপনার বাবা মা আছে, আপনার বউ আছে, আপনার বাচ্চা আছে, এরাই হচ্ছে আপনার ফ্যামিলি। এখন আপনার যদি অবিবাহিত বোন থাকে সে আপনার ফ্যামিলি, কিন্তু বোন যদি বিয়ে হয়ে যায়, সে যদি তার হাজব্যান্ডের বাসায় থাকে, সেক্ষেত্রে তার সম্পূর্ণ দায়িত্ব তার হাজব্যান্ডের, আপনার না। আপনি শুধুমাত্র তাকে কয়েকবার দেখতে পারবেন অথবা হালকা পাতলা গিফট করতে পারবেন, কিন্তু তার পুরা সংসারের খরচ অথবা তার পুরা সংসারের দায়িত্ব আপনাকে নিতে বলা হয় নাই, because of তার একটা হাজব্যান্ড আছে আর সে খুব দায়িত্ববোধ একটা ছেলে, সে তার দায়িত্ব পালন করতে হবে। সো এরকম আপনি প্রত্যেকটা জায়গাতেই ব্যালেন্স করে চলতে হবে। কারোর জন্য কমও করতে পারবেন না, কারোর জন্য বেশিও করতে পারবেন না। আগে নিজের পুঁজি ঠিক রেখে তারপর আরেকজনের জন্য করার চিন্তা ভাবনা করেন। আমাদের দেশে নিজের ফ্যামিলিটাকে বাদ দিয়ে, নিজের দায়িত্ববোধগুলোকে বাদ দিয়ে আমরা শুধুমাত্র আরেকজনের জন্য করার চিন্তা ভাবনা করি। আগে নিজেদের চাহিদা মিটান, নিজের চাহিদা যদি মিটে যায় তারপর আপনি আরেকজনকে সাহায্য করার মতো ইচ্ছা পোষণ করেন। ইচ্ছা পোষণ করলে আল্লাহ সাথে সাথে দিয়ে দিবে।